পবিত্র মাহে রমজান উপলক্ষে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে সামাজিক সংগঠন পাটোয়ারির হাট বন্ধু মহল সমাজ কল্যাণ ফাউন্ডেশন। 21 ফেব্রুয়ারি 2026 তারিখে সংগঠনটির উদ্যোগে এলাকার 20 জন গরিব ও অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। সংগঠনের নেতৃবৃন্দ সরাসরি সুবিধাভোগীদের হাতে খাদ্য সহায়তা তুলে দেন। বিতরণকৃত ইফতার সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য। অনুষ্ঠানে সংগঠনের পরিচালনা পর্ষদ ও উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা উপস্থিত ছিলেন। উপস্থিতদের মধ্যে ছিলেন সংগঠনের সভাপতি মাহমুদুল হাসান ফারাবি, সিনিয়র সহ-সভাপতি রাসেল মাহমুদ এবং সাধারণ সম্পাদক আরাফাত হোসেন বিপ্লব। এছাড়াও উপদেষ্টা মণ্ডলীর সদস্য আব্দুল আহাদ, মাওলানা আব্দুল মালেক ও আব্দুল মান্নান সার্বিক নির্দেশনায় উপস্থিত ছিলেন। সংগঠনের সভাপতি মাহমুদুল হাসান ফারাবি বলেন, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা অসহায় মানুষের রমজানের কষ্ট কিছুটা হলেও লাঘব করবে। ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে। সাধারণ সম্পাদক আরাফাত হোসেন বিপ্লব সমাজের বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা সবাই যদি নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসি, তাহলে কোনো মানুষই আর কষ্টে থাকবে না। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন, গত বছর 2025 সালে আমরা <clears throat> আমাদের এই বন্ধুমহল সমাজ কল্যাণ ফাউন্ডেশনটি আমরা প্রতিষ্ঠিত করি। তো এই প্রতিষ্ঠিত করার পিছে আমি যার অত্যন্ত পরিশ্রম, ঘাম, শ্রম যে আমাদেরকে অর্থ দিয়ে আঞ্জাম দিয়েছেন, এই প্রতিষ্ঠানের পিছনে সময় দিয়েছেন আমাদের তারেক ভাই, উনি প্রবাসে থাকেন। আমরা ওনার জন্য মন থেকে আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার দীর্ঘ হায়াত বাড়িয়ে দেন।
HM Expert B500 CWR, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM স্টিল।
ওনার সুস্বাস্থ্য কামনা করি। তো আপনারা ইতিমধ্যে জানেন, আমরা গত বছর ক্ষুদ্র পায়েসে আমরা কিছু ইফতার সামগ্রী বিতরণ করেছি। তো গত বছরের ন্যায় এবারও আমরা ওই রকম আয়োজন করেছি। তো এর মধ্যে আমাদের অর্থনৈতিক সাপোর্টটা একটু কম ছিল। কম থাকার কারণে আমরা হয়তোবা এবার একটু আগের চাইতে বড় পরিসরে করার চেষ্টা করেছি, কিন্তু অর্থনৈতিক সাপোর্ট না থাকার কারণে আমরা ওইভাবে করতে পারি না। আশা করি আগামী দিনে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছেন, এই এলাকার ধনাঢ্য ব্যক্তিরা আছেন, বিত্তশালীরা আছেন, আপনারা আমাদেরকে একটু অর্থনৈতিক এবং মানসিকভাবে সাপোর্ট দিবেন, আমরা যাতে করে আমাদের এই বন্ধুমহল সমাজ কল্যাণ ফাউন্ডেশনটাকে আমরা একটু আগে নিয়ে যেতে পারি। আমরা ইতিমধ্যে হয়তো আপনারা জানেন, কয়েকজন ক্যান্সার পেশেন্টকে আমরা অর্থ আমরা হাদিয়া স্বরূপ কিছু অর্থ দিয়েছি। তো আশা করি যারা অসুস্থ রোগী আছেন, এদেশে গরিব দুর্দশা মানুষ আছেন, আমরা তাদের পাশে দাঁড়াবো। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।